যেসব প্রশ্ন তোলপাড় করেছে জনমানসকে, তার উত্তর কি আদৌ মিলেছে? একটি প্রতিবেদন।
এই খবরটা করার উদ্দেশ্য আপনাদের মনের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আরও একবার দূরদর্শনের মাধ্যমে সামনে রাখা। আমারও যে প্রশ্ন আছে সাধারণ মানুষ হিসাবে আপনাদের মনেও নিশ্চয়ই সেই প্রশ্নগুলো আছে। গত বছরে জুলাই অগাস্ট মাসে আরজিকরের ঘটনা ঘটবার পরে সবাইকার যে মনের মধ্যে বিপ্লব জেগেছিল, বিচার ব্যবস্থার মধ্যেও সেই বিপ্লব জেগেছিল, আপনাদের মধ্যে বিপ্লব জেগেছিল যে কেন এই সমস্ত বাচ্চা বাচ্চা মেয়েরা তাদের নিরাপত্তা থাকবে না। সেই একই রকমের প্রশ্ন জেগেছিল বিচার ব্যবস্থার মধ্যে, তারা ঝাঁপিয়ে উঠে এই বাচ্চাদের নিরাপত্তা দেওয়ার জন্য ওই উর্দি পরা যুদ্ধের জন্য প্রস্তুত থাকা যারা প্যারামিলিটারি ফোর্স, আধা সামরিক বাহিনী, তাদেরকে আরজিকরের বিভিন্ন জায়গায় দাঁড় করিয়ে দিয়েছিলেন। তারপরে কি হলো? প্রশ্নটা হচ্ছে এইখানেই। আমরা রাস্তায় যেতে যেতে আরজিকরের বিভিন্ন জায়গাতে এই আধা সামরিক বাহিনীকে দেখতে পাই। তারপর আর কেউ জানে না এদেরকে বিচারপতি দাঁড় করিয়ে দিয়ে তিনি প্রায় এক বছর হলো অবসর নিয়ে নানা রকম বিতর্কের মাঝখানেও এসে গেছেন, কিন্তু তারপর আর কেউ জানে না যে এই আধা সামরিক বাহিনী করবে এটা কি। তারা কি চিরজীবন আরজিকরের গেটে দাঁড়িয়ে থাকবেন, নাকি তাদের তুলে নিয়ে গিয়ে অন্য কাজে ব্যবহার করা হবে যে কাজের জন্য তারা প্রশিক্ষিত, নাকি পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে, যেমন ল কলেজ, যেমন অন্য মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ, বেসরকারি মেডিকেল কলেজে আরও অনেক উর্দিপরা আধা সামরিক বাহিনীর লোকেরা দাঁড়াবে, নাকি সবাইকার সমস্ত ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত হয়ে গেছে? কোনো বিচার ব্যবস্থার কারুর মাথা ব্যথা নেই, কোনো উকিলের মাথা ব্যথা নেই, কোনো ডাক্তারের মাথা ব্যথা নেই, কোনো বিপ্লবীর মাথা ব্যথা নেই, কারুর কোনো মাথা ব্যথা নেই। বেচারা ওই উর্দিধারী আধা সামরিক বাহিনী, তাদের ব্যাটালিয়ান আসছে, আবার বদলি হচ্ছে, আবার আসছে, তারা একটা সরকারি লাল ফিতের মধ্যে আটকে পড়েছে। তো এইটাই একটুখানি বোঝবার চেষ্টা করছি যে এইটার ভবিষ্যৎটা কি, মানে কতগুলো এরপরে নারী নির্যাতন হলে এই ধরনের যুদ্ধের জন্য প্রশিক্ষিত আধা সামরিক বাহিনী বিচারপতিদের বিপ্লবের কারণে আরজি করে ফেঁসে যাওয়ার পরে তারপর এদের ভবিষ্যৎটা নিশ্চিত হবে। এইটাই আমাদের এই আজকের যে স্টোরি, এই স্টোরিটার মূল উদ্দেশ্য। ব্যুরো রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।